হজ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি। ঈমান আনার পর নামাজ ও রোজার হুকুম আমাদের উপর কিংবা একজন মুসলমানের উপর যেভাবে ফরজ করা হয়েছে, তদ্রূপ হজও আমাদের উপর ফরজ করা হয়েছে। কিন্তু এই বিধানটি শুধুমাত্র সামর্থ্যবানদের উপরই ফরজ করা হয়েছে। যাদের হজে যাওয়ার সামর্থ্য নেই তাদের জন্য এই বিধানটি ফরজ নয়। কবুল হজ বলতে কি বোঝায়? শায়েখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি বলেন, কবুল হজ হলো সেই হজ যেখানে কোনো ব্যক্তি আল্লাহর অবাধ্যতামূলক কাজ করে না, যেমনটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী থেকে প্রমাণিত, যে ব্যক্তি হজ করে এবং কোনো অশ্লীল কাজ করে না বা কোনো পাপ কাজ করে না, সে এমনভাবে পাপ মুক্ত হয়ে ফিরে যাবে যেন তিনি সেদিন ভূমিষ্ঠ হয়েছেন। সুবহানাল্লাহ। অন্যত্র আলেমগণ বলেছেন, কবুল হজ হলো সেই হজ যা সব ধরনের পাপ পঙ্কিলতা থেকে মুক্ত। হজ গুনাহ মাফের অন্যতম মাধ্যম। হজকে কেন্দ্র করে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে তার বান্দাদের জন্য একটি সূরা অবতীর্ণ করেছেন। সূরা হজ ব্যতীত আরও বিভিন্ন সূরায় মহান আল্লাহ রাব্বুল আলামিন হজের ফজিলত সম্পর্কে আহকাম বর্ণনা করেছেন এবং বিস্তারিত আলোকপাত করেছেন। যেমন সূরা মুমিনুনের ৬০ এবং ৬১ নং আয়াতে যে কোনো আমলকারীদের অথবা হজ পালনকারীদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ইউমিনুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন উলাইকা ইউসারিউনা ফিল খায়রাতি ওয়া হুম লাহা সাবিকুন। অর্থ, এবং তারা যা কিছু সৎকর্ম করে তা তাদের হৃদয় থেকে করে এবং তারা জানে যে তারা তাদের প্রভুর কাছে ফিরে যাবে। বস্তুত তারাই সৎকর্মের জন্য দৌড়ায় এবং সর্বদা অগ্রগামী থাকে। হজ আদায়ের মাধ্যমে জান্নাত লাভ করা যায়। হজ আদায়ের মাধ্যমে জান্নাত লাভ করা সহজ কোনো বিষয় নয়। এক্ষেত্রে অনেক শর্ত অবলম্বন করতে হয়। হজ কবুলের শর্তসমূহ ভালোভাবে জানার পর সেদিকে লক্ষ্য রেখে হজ আদায় করা জরুরি। একজন ব্যক্তির হজ যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় তবে তার প্রতিদান হবে একমাত্রই জান্নাত। যেমন বুখারী এবং মুসলিম শরীফের হাদিস নম্বর যথাক্রমে ১৭৭৩ এবং ১৩৪৯ মোতাবেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবুল হজের প্রতিদান শুধুই জান্নাত।
আল্লাহর সান্নিধ্য অর্জন করা যায় হজ আদায়ের মাধ্যমে। যে ব্যক্তি হজের উদ্দেশ্যে বাইতুল্লাহ শরীফে রওনা হয়, আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ আর রহমত তাকে বেষ্টন করে রাখে। চলতে চলতে সে ব্যক্তি যখন বাইতুল্লাহ শরীফে পৌঁছে যায়, তখন তার সামনে দৃশ্যমান হয় মহান আল্লাহর পবিত্র কাবা ঘর, যেখানে সোনালী রঙে লেখা আছে মহান রবের অসংখ্য গুণগান। যে মহান রবের ঘরে হাজিরা দিতে সমবেত হয়েছেন মরু পাহাড় থেকে বরফ সাগর হাজার হাজার কিলোমিটার পথ অতিক্রম করে আসা অসংখ্য মানুষ। পবিত্র কোরআন শরীফে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে উপদেশমূলক বাণী বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আয়াতের অর্থ, এবং মানুষের মধ্যে হজের জন্যে ঘোষণা প্রচার করো, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে এবং সর্বপ্রকার কৃশকায় উটের পিঠে সওয়ার হয়ে দূর দূরান্ত থেকে। সূরা হজ আয়াত 27। মহান আল্লাহ তাআলার সাথে বান্দার এমন নিবিড় সম্পর্কের জায়গা দুনিয়াতে দ্বিতীয় কোথাও নেই। তাই তো কবি বলেন, হে আল্লাহ, এই বছর যাদেরকে তুমি ডেকেছ তারা কতই না সৌভাগ্যবান। তাদের সাথে থাকতে না পেরে আমার বুকের ভেতর জমে আছে বান। তুমি তো জানো কারা তোমার দিকে তৃষ্ণার্ত চোখে চেয়ে থাকে নীরবে। তুমি তো জানো কারা প্রতি রাতে ডাকে তোমাকে, নীরবে বিছানায় শুয়ে কাঁদে গভীর ভালোবেসে। আমি চাই তাওয়াফ করতে হাজারো মানুষের ভিড়ে, সেই শান্ত সুরে ঘোরাঘুরি, প্রতিটি পদক্ষেপে বলতে চাই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। তখন এই নশ্বর দুনিয়া, সময় সবকিছু থেমে যাবে, শুধু থাকবে আমি, আমার রব আর আমার আকুতি। হজের মাধ্যমে আত্মশুদ্ধি অর্জন করা যায়। কবুল হজের মাধ্যমে দুনিয়ার প্রতি অনাসক্তি এবং আখিরাতের প্রতি অনুগ্রহ বৃদ্ধি পায়। আল্লাহ তাআলার সাথে মহাব্বত ঘনিষ্ঠতা বৃদ্ধি পায়। যে কোনো ভালো আমলের প্রতি অধিক আগ্রহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। যে কোনো গুনাহের আকাঙ্ক্ষা থেকে নিজেকে নিরাপদ রাখার আত্মবিশ্বাস সুদৃঢ় হয় এবং সর্বদা বিনয়ী ও ধৈর্য ভাব পরিলক্ষিত হয়। হজের মাধ্যমে ব্যক্তি জীবনে আরও অসংখ্য উন্নয়ন লাভ করা যায়, যা আমাদের প্রাত্যহিক জীবনযাত্রার মানকে আরও পরিশুদ্ধ ও পরিমার্জিত হতে টনিকের মতো কাজ করে। হজ একটি উত্তম আমল। দৈনন্দিন জীবনে যে সকল আমল আমরা করে থাকি তার মধ্যে হজের সুযোগ সব আমলের মতো লাভ করা যায় না। কিছু বিশেষ সীমাবদ্ধতা আমরা হজের মধ্যে দেখতে পাই।
যেমন নাম্বার ১, হজ সাধারণত নামাজের মতো দিনে পাঁচবার আমাদের কাছে আসে না, বছরে শুধুমাত্র একবার আদায় করার সুযোগ হয়। নাম্বার ২, সকল শ্রেণীর মানুষ হজের জন্য নিয়ত করতে পারলেও সবার হজের সফরে বের হওয়ার সামর্থ্য থাকে না বা সামর্থ্যবান মানুষ চাইলেই প্রতি বছর হজের সফরে বের হতে পারেন না অথবা মহান আল্লাহর হুকুম লাভ হয় না। নাম্বার ৩, কারো শক্তি থাকলে সামর্থ্য থাকে না অথবা কারো বা সামর্থ্য থাকলে শক্তি কিংবা সাহস ফুরিয়ে যায়। তো এরকম অনুভূতির কথা একটু ভাবুন তো, যখন আল্লাহর ঘরের প্রতিটি কোণ স্বচক্ষে ঘুরে দেখবেন কিংবা নিজের হাত দিয়ে খুশবু মেশানো কালো গিলাফ একটুকু স্পর্শ করবেন, যখন আল্লাহর রাসূলের শহর মদিনায় প্রবেশ করে খোলা আকাশের নিচে হাঁটবেন, মদিনার অলিগলিতে নিজেকে হারিয়ে ফেলবেন, এটা ভাবতে ভাবতে এখানে কোথাও না কোথাও আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটেছেন এবং সর্বত্র তার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পায়ের ছাপের কল্পনা করবেন। হঠাৎই আপনার মনে হতে লাগলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে আপনি হাঁটছেন তারই মেহমান হয়ে। নিশ্চয়ই এই অনুভূতিগুলো পার্থিব সকল অনুভূতি থেকে সম্পূর্ণ আলাদা। পরিশেষে আপনার হজ যদি কবুল হয় তাহলে আপনার জন্য কিছু সুসংবাদ রয়েছে। তিরমিজি শরীফের 738 নং এবং নাসাই শরীফের 2631 নং হাদিসে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হজ ও উমরা পরস্পরের সাথে ঘনিষ্ঠভাবে মিশ্রিত করো, কারণ তারা এমনভাবে দারিদ্র্য ও পাপ দূর করে দেয় যেমন হাপড় লোহা, সোনা ও রূপার ময়লা দূর করে দেয়। এবং একটি কবুল হজ জান্নাতের চেয়ে কম পুরস্কার নিয়ে আসে না। শায়েখ আলবানী সহিহ সুনান আত-তিরমিজিতে উক্ত হাদিসটি হাসান হিসেবে শ্রেণীবদ্ধ করেছেন। আবার বুখারী শরীফের 1521 এবং মুসলিম শরীফের 1350 নং হাদিসে রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি হলো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি হজ করে এবং কোনো অশ্লীল কাজ করে না বা কোনো পাপ করে না, সে পাপ থেকে এমনভাবে মুক্ত হয়ে ফিরে যাবে যেন সে সদ্য ভূমিষ্ঠ শিশু। কবুল হজের গুরুত্ব এবং তাৎপর্য অসামান্য এবং অতুলনীয়। তাই আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল হজ নসিব করেন এবং আমাদের হজ আদায়ের সকল প্রতিবন্ধকতা দূর করে দেন ও সকল রাস্তা সহজ করে দেন। আমিন ইয়া আরহামার রাহিমিন।